আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ANOAR হোসেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা টং দেখতে পাচ্ছেন। তো এই টংয়ে একটা ছেলে দোকানদারি করতেছে। এই ছেলেটা হচ্ছে বাক প্রতিবন্ধী, বিশেষ করে তার বাবা মারা গেছে, আবার সেও হচ্ছে একজন প্রতিবন্ধী ছেলে। তো চলুন আর দোকানে কয় টাকার মাল আছে এবং জ্বরের জন্য দোকানটা একটু আপনাদের আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন যে আপনারা একটু দেখেন যে আসলে এই দোকানটাতে মানে কি আছে। এখানে গুনতে গেলে হয়তো দেখা যাচ্ছে এক দেড়শো টাকার উপরে কোনো মানে জিনিসই নাই। বিশেষ করে এই ছেলেটা হচ্ছে প্রতিবন্ধী। ভাইয়া তুমি ভালো আছো?
ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছো? একটু কাছে আসেন ভাই সামান্য। তুমি এই যে এখানে কয় টাকার জিনিস আছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকার জিনিস আছে।
হ্যাঁ,
আর এখানে খালি দেড়শো টাকার জিনিস আর শুধু বিড়ি আছে।
বিড়ি
আচ্ছা, প্রতিদিন এই মালগুলো কি বাড়িতে নিয়ে চলে যাও, না হলে তো চুরি করবে নাকি?
বেচলে যায়। হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো দিয়ে কি তোমার সংসার চলে?
চলে টুকটাক।
মানে টুকটাক চলে আর কি।
হ্যাঁ,
কোনো সরকারি অনুদান পাও?
পাই।
পাও? আচ্ছা, তোমার আম্মা কি করে?
আমার বাড়িতে থাকে।
বাড়িতে থাকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তুমি বিয়ে শাদী করছো?
না না,
বিয়ে শাদী হয়নি? বিয়ে শাদী কেউ করতে চায় না?
করতে চায়,
তো তুমি করো না কেন?
এখন বাড়ি ঘর থেকে পছন্দ হয় না।
ও আচ্ছা আচ্ছা, বাড়ি ঘরও জরজীর্ণ, মানে বাড়ি ঘরের অবস্থাও খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দোকান এই কয় টাকার জিনিস দিয়ে কেমন প্রতিদিন কি কাস্টমার আসে?
আছে দু একজন।
দুই একজন আসে। তো দর্শক, আমরা আপনাদের জানাতে চাই যে দেখেন, একটু দূর থেকে দেখেন তো ভাই, একটু সামনে জানান, একটু দেখেন যে এই দোকানটা হয়তো আপনারা এতক্ষণে হয়তো আমাদের ভিডিওতে দেখেছেন যে দোকানটায় মোটেই এক থেকে দেড়শো টাকার জিনিস এখানে আছে। তো আমার পাশে একজন মুরব্বী আছে, মুরব্বীর সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, এই যে এই ছেলেটা তো প্রতিবন্ধী, প্রতিবন্ধী না?
হ্যাঁ,
তো এই ছেলেটা এই যে দেড় দুশো টাকার জিনিসটা বসে আছে, তো এইভাবে কি দোকানদারি করা সম্ভব?
না সম্ভব নয় তো।
তো এইভাবে দোকানদারি করে এই যে আপনারা গ্রামবাসী আছেন বা এলাকাবাসী আছেন, আপনারা তো চাইলে তো কিছু তাকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারেন।
গ্রামটা হলো গরিব, যা দূরে পারে হেল্প করে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই গ্রামের মানুষজনও হতদরিদ্র, তো যার যে অবস্থান থেকে তারা চেষ্টা করে আর কি দেওয়ার জন্য, এই তো।
হ্যাঁ, চেষ্টা করে, চেষ্টা করে।
তো দর্শক, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমাদের এই দোকানটা, যদি আপনারা একটু আপনাদের আমরা দোকানটা একটু দেখাবো। ভাই একটু দেখান তো দোকানটা। দেখেন দোকানটার কি একটা মানে পরিস্থিতি, রাতে থাকা যায় না। এটা একদম একদম মোড়ের মধ্যে একটা দোকান, আর এই দোকানের মধ্যে দেখেন কিচ্ছু নাই, একদম ফাঁকা। এখানে জাস্ট কয়েকটা বিস্কিট কয়েকটা বিস্কিট ঝোলানো আছে, এইটুকুই। মানে এখানে হয়তো এক দেড়শো টাকা হবে কিনা সন্দেহ আছে। দেখেন আমার ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এখান থেকে এইটুকুই শুধু। তো আসলে আমরা দেখি যে অনেকে কিন্তু আমাদের এলাকাতে বসবাস করে, অনেকেই চাইলে কিন্তু এদের পাশে দাঁড়াইতে পারে, ঠিক আছে। কিন্তু আসলে বর্তমান প্রেক্ষাপটে এমন হয়ে গেছে যে আসলে আমরা এই ছেলেটা কিন্তু তেমন সঠিক কথা বলতে পারে না। দেখেন, তোমার নাম কি?
সাদিকুল।
সাদেকুল। তুমি লেখাপড়া করতে পারো?
পারি।
পারো? কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
হ্যাঁ, সেভেন পর্যন্ত।
সেভেন পর্যন্ত লেখাপড়া করছো, তারপরে লেখাপড়া করোনি কেন?
ওই পড়া বাদ দিয়েছি, বাবা মরে যায়।
ও আচ্ছা আচ্ছা, তো এই ছেলেটা হচ্ছে বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পর থেকে সে লেখাপড়াটা বাদ দিয়ে দিয়েছে। তবে সবচেয়ে দুঃখের বিষয় যে আসলে দেখতে দেখে বুঝতে পারছেন মানে দোকানের কি একটা পরিস্থিতি। আসলে আমাদের সবাইকে এরকম ছেলের পাশে দাঁড়ানো উচিত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কখনো সহযোগিতা করতে পারি আমার নিজের অর্থায়ন থেকে, তাহলে এই দোকানটা কোনো দিন একদিন আমি ভরিয়ে দেবো, যদি কখনো সম্ভব হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওতে যা ইনকাম হবে সব টাকা আমি ছেলেকে দিয়ে দেবো, কথা দিলাম এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।